সব বন্ধুরা একসাথে বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমাদের বান্ধবীর বিয়ে আর সবাই তার বাড়িতে যাচ্ছি গায়ে হলুদের অনুষ্ঠানে। পৌঁছে গিয়ে দেখি বান্ধবীর জোর কদমে ফটোশ্যুট চলছে এইদিকে, আর ফটোশ্যুট করছে আকাশ। তো আমরা দলবল চলে এসেছি আর এত হই হুল্লোড় করছি, তো একটা ছবি ভালো আসবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এখানে তো সুন্দর লাগছে। এদিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে আর নিজেদের ফোনে ফটোশ্যুট করছে। তারপর উপরে গিয়ে খিদে পেয়ে গেছিলো আর কাকিমা আমাদের জন্য মুড়ি পাঠিয়েছিল, তো সবাই এই যে মাখিয়ে খাচ্ছি আমরা। আর সেই খাওয়া দেখে যে বিকাশের জিভ লক লক করছে সেটা আমি সচক্ষে দেখলাম। তারপর খাওয়া কমপ্লিট হয়ে গেলে যা হয় আর কি। তো একটু রেস্ট নিচ্ছিলাম আর এই এদেরকে দেখো জিন ভূত ধরেছে। তারপর একটা ছোট স্পিকারে গান চালিয়ে উদুম নাচ করে তারপর আমরা চলে গেছি ছাদের ওপর হলদির অনুষ্ঠানে। আর এই যে নাচ শুরু হয়ে গেছে আর আমি গান শোনাতে পারছি না, আর ওইদিকে ফটোগ্রাফ হচ্ছে, আর এই যে ব্রাইড, সবাই খুব মজা করছি। আর এইদিকে অরুণকে আমি বলছি ভালো করে বেঙ্গলি রিচুয়ালগুলো দেখে নে, কারণ কিছুদিন পর তোর বিয়ে। আর তাছাড়া ও জাপানে ছিল, তো কয়েক বছর ধরে কারোর বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে পারেনি। তো এই যে এলো, আর সত্যি আমরাও খুব খুশি হয়েছি। আর এই যে হলুদের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, আর এই যে গোলাপ ফুলের পাপড়িগুলো আমরা র্যান্ডম ছড়াচ্ছি, আর আকাশ ফটোশ্যুট করছে, আর ওই যে রঙিন বাতিটাও আমি ধরিয়েছি। আর এখন সবাই যাচ্ছি পুকুর পাড়ের দিকে। তো এখন আমরা বড় পুকুর ধারে চলে এসেছি, আর এখানেই আজকে রিঙ্কি স্নান করবে, তো এখানে ঘট তুলবে। আর এই যে সেই পুকুরটা বোনের বিয়ের ব্লগেও ছিল, আমরা এসেছিলাম, তো এটা আমাদের সামনেও পড়ে, প্রচুর বড় পুকুর। এই যে নাপিত মশাই চলে এসেছে, আর এখন তিনজন মেয়েকে দিয়ে এই যে শঙ্খের উপর জল ঢালছে। তো অনেক অনেক রিচুয়াল থাকে আর এগুলো পালন করতে হয়, ভালোও লাগে দেখতে বেশ। তো এই ক্লোজ শটটা ভাই নিয়েছে, তো বেশিরভাগ ক্লিপ ভাই নিয়েছে। আর এই যে দিদি এখন জলে ডুবলো, তো এক ডুবেই ঘটে জল তুলতে হয়। তো যাই হোক, পুজো কমপ্লিট, এখন সবাই আমরা বাড়ির দিকে যাব। আর আমরা একটু রেস্ট নিয়ে তারপর রাতেই যেহেতু বিয়ের ব্যবস্থা হয়েছে বাড়ির কাছে একটা কমিউনিটি হলে, তো সেখানেই যাব। আর চলে এসেছি, আর এখানে এই যে গল্প চলছে এদের সব। তারপর দেখা হয়ে গেছে সৌভিকদার সাথে, আর আগেও পরিচয় করিয়েছি, তো আবারও পরিচয় হবে একটা নতুন কাজের মাধ্যমে। তো চলো এখন বরযাত্রী এসে গেছে, আর এই যে আমাদের সায়নদা বর চলে এসেছে। আর এই যে বন্ধুরা সব গ্রুপ ফটো তুলছি, আর আনন্দ ভৈরবীর দোতলা থেকে তোমাদের দেখাচ্ছি। এই যে নিচে ভিড়, আর এই যে আলোয় আলো। তো বিয়েতে বসে পড়েছে সায়নদা, আর এই যে সম্প্রদান করছে আমাদের কাকিমা। ছাদনাতলাটা ছোটোর জন্য আমরা সবাই বাইরে চলে এসেছি, আর এখানেই আমাদের যত মেন মেন রিচুয়ালগুলো এখানেই হচ্ছে। আর এই যে এখন সবথেকে আকর্ষণীয় যেটা, বর আগে না বউ আগে। শেষ পর্যন্ত ভয়ে আমার বান্ধবী সায়নদার কাঁধে হাত রেখে দিয়েছে। তো স্বাভাবিক ভয়টা লাগবেই, কারণ ও বসে আছে পিঁড়ির ওপর আর সেটাই উঠছে, তো এটা হবেই। তো যাই হোক, এখন আমরা ছাতনাতলাতে আবার চলে এসেছি। আর এই যে সায়নদার রিঙ্কি দুজনেই বসে গেছে, এখন চলছে। তো আস্তে আস্তে কিছু রিচুয়াল চলছে। আর এই যে তো এরপর সিঁদুর দান দেখবো, চলো তোমরাও দেখো।
তারপর আমরা ডিনার করতে চলে এসেছি। আর এই যে টেবিল জুড়ে একদম বসে গেছি খেতে। আর এই যে আমার পাশে ভাই বসেছে, তো বান্ধবীর বিয়েতে একটু নাচবো না তা বললে হয়, তো তাই সবাই একটু খাওয়ার শেষে গান চালিয়ে একটু নাচানাচি করে নিলাম। শেষমেশ এগুলোই স্মৃতি হয়ে থেকে যায়। আর বান্ধবী নাচবে বলেছিল, কিন্তু ওর সময়ের সাথে হয়ে ওঠেনি। যাই হোক, আমরাই নেচে সমস্ত কিছু এ করে দিচ্ছি, ও আমার বিয়েতে হয়তো নাচবে, এরকমটাই ভাবে চলবে রোটেশন। যাই হোক, এখন আমরা চলে এসেছি সায়নদার বাড়িতে সায়নদার বৌদিকে নিয়ে। তোমরা মনে হয় বুঝতে পারোনি, বুঝবেই বা কী করে, আর পরিচয় বোঝার জন্য দিদি নম্বর 1 দেখতে হয়। তো যাই হোক, আমরা আমার বান্ধবীকে নিয়ে একসাথে চলে এসেছি সায়নদার বাড়িতে। ভাত কাপড়ের এই যে অনুষ্ঠান চলছে, পুরো পর্ব চলছে। বন্ধুরা, আমি দুঃখিত, অনেক ক্লিপ তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি নিজেই এত আনন্দ করতে ব্যস্ত ছিলাম। আর তাছাড়া ও আমার বান্ধবী কম, দিদি বেশি। সেই স্কুল জীবন থেকে কোথায় যাব, কি করব, কি ড্রেস পরবো, সমস্ত কিছুই বলে দিত। আবার আমার শত্রুদেরকে ছেড়ে দেওয়ার পাত্রী নয় এই দুই বান্ধবী। তো যাই হোক, আমিও সবসময় বলতাম কবে বিয়ে করবি, কবে বিয়ে করবি। আর আজকে ফাইনালি তাদের বিয়েও হয়ে গেছে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো আগামী দিনগুলো যেন ওদের সুন্দর কাটে এবং সুখের হয়। সবশেষে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ব্লগ ভিডিও নিয়ে। চলো, টাটা।